মুক্তিযুদ্ধ বিষয় সম্পর্কে আপনি কতটুকু জানেন?
জানি, লেখাপড়া করার সময় যতটুকু বই পুস্তকে পড়ছি এটা সম্পর্কে ধারণা আছে।
পারবো না ভাইয়া, আমার মুক্তিযুদ্ধ সম্পর্কে এত ধারণা না ভাইয়া।
একদম ধারণা নাই? এই যে ডিসেম্বর মাস চলতেছে, মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু জানেন?
না।
কিছুই জানেন না?
ছোট পালা লেখাপড়া করছি, অনেক ভুলে গেছি।
আচ্ছা, ডিসেম্বর মাস বিজয়ের মাস। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর অর্জিত হয়েছিল এ মাসে মহান স্বাধীনতা। মহান স্বাধীনতার এই মাসকে স্মরণীয় করে রাখতে প্রাণের আখড়া টিভির বিশেষ আয়োজন মুক্তিযুদ্ধ বিষয়ক কুইজের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী রহমান মোল্লা। দর্শক, আজকের পর্বে আমাদের প্রশ্ন থাকছে, পাকিস্তানি সৈন্যরা কোথায় বা কোন স্থানে বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করেছিল? আজকের প্রশ্নটি যিনি সঠিক উত্তর দিতে পারবেন তার জন্য রয়েছে আকর্ষণীয় একটি পুরস্কার। তো চলুন দর্শক, শুরু করা যাক।
রং করা নিয়ে টেনশনে আছেন? আছে সহজ সমাধান, মদিনা পেইন্ট সেন্টারের এক্সপ্রেস পেইন্টিং সার্ভিস।
ভাই, কি নাম আপনার?
আমার নাম সজল।
বাসা কোথায় আপনার?
তো দেবগ্রাম।
দেবগ্রাম। কি করেন ভাই আপনি?
তো আছে এখন বর্তমান বেকার।
মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনি কতটুকু জানেন?
মুক্তিযুদ্ধ সম্পর্কে
আপনার দেশে তো হচ্ছে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল, তার পাশাপাশি আনুষঙ্গিক আর কি কি জানেন? সরাসরি প্রশ্নে চলে যাই। আমাদের আজকের কুইজ হচ্ছে, মুক্তিযুদ্ধে পাকিস্তানি সৈন্যবাহিনীরা আত্মসমর্পণ করেছিল বাঙালিদের কাছে এবং এই আত্মসমর্পণের মাধ্যমে আমরা বিজয় অর্জন করেছিলাম। তো সেটি হচ্ছে, এই আত্মসমর্পণটা তারা কোথায় করেছিল?
আমাদের আনইজি লাগতেছে এই বিষয়টা। হ্যাঁ, আনইজি।
মনে দেখেন মনে পড়ে কিনা, হয়তো জেনে থাকবেন, কারণ এটা খুবই রেয়ার
রিয়েল বিষয়। আমি একটা ডিপ্লোমা পড়ে লিখছি যে একটা সাইডে পড়া শুনলে এদিকে আমাদের আনইজি লাগতেছে।
বুঝতে পেরেছি। যাই হোক, আমাদের কুইজে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আমাকেও ভালো লাগছে।
কি নাম আপনার?
সাইদুল।
বাসা কোথায়?
নেত্রকোনা।
নেত্রকোনা।
হুম।
আখাউড়ায় কি করতে আসছেন?
এই যা করে আছি, ঘুরতে মাইছি।
একাই আসছেন নাকি সাথে কেউ আর আছে?
আমি আরো আছে আট ছয়জন, এই ঘুরতে মাইছি।
আচ্ছা, মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু জানেন? যেহেতু এখন ডিসেম্বর মাস বিজয়ের মাস চলতেছে,
উম হ্যাঁ হ্যাঁ, এটা তো জানি, তারা তার দেশ স্বাধীন করছে তারা একটা। হ্যাঁ।
মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিল। আহ, তো আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। আমাদের আজকের প্রশ্ন হচ্ছে, আহ, পাকিস্তানি সৈন্যরা আত্মসমর্পণ করেছিল এবং এই আত্মসমর্পণের মাধ্যমে বিজয় অর্জিত হয়েছিল। আমাদের আজকের প্রশ্ন হচ্ছে, পাকিস্তানি সৈন্যরা কোথায় আত্মসমর্পণ করেছিল?
এরা কোথায় এত সুন্দর এটা বলতে মনে নেই কথা।
মনে নেই।
হ্যাঁ, আগে জানতেন?
আগে জানতাম, মনে নেই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কুইজে অংশ। কি নাম আপনার?
মোহাম্মদ ফাহিম,
আপনার বাসা কোথায়?
মসজিদ পাড়া।
মসজিদ পাড়া। কি করেন আপনি?
আমি কাজ করি,
কিসের কাজ করেন?
মিষ্টির কাজ।
মিষ্টির দোকানে। আচ্ছা আচ্ছা, আপনি কি মুক্তিযুদ্ধ, অর্থাৎ এই যে ডিসেম্বর মাস চলতেছে, মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু জানেন?
না,
কিছুই জানেন না?
ছোট পাড়া লেখাপড়া করছি, অনেক বুঝলে গেছে গিয়া।
আচ্ছা, পাকিস্তানি বাহিনীরা বাংলাদেশে আক্রমণ চালিয়েছিল, তারপর বাংলাদেশ স্বাধীন হলো, নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, বিষয়গুলো শুনেন নাই?
শুনছি,
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য পুরস্কার রয়েছে। আহ মুক্তিযুদ্ধে পাকিস্তানি সৈন্যরা কোথায় আত্মসমর্পণ করেছিল বলতে পারেন?
আমার মনে নাই।
মনে না। আচ্ছা ঠিক আছে, আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আল নাজিম,
আল নাজিম ভাই, বাসা কোথায় আপনার?
Akhaura T N T colony.
T N T কলোনিতে। কি করেন আপনি?
আমি জব করি।
আচ্ছা, আহ মুক্তিযুদ্ধ বিষয় সম্পর্কে আপনি কতটুকু জানেন?
জানি, লেখাপড়া করার সময় যতটুকু বই পুস্তকে পড়ছি এটা সম্পর্কে ধারণা আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা হচ্ছে যেহেতু বিজয়ের মাস, ডিসেম্বর মাস বিজয়ের মাস চলতেছে, এই মাসে পাকিস্তানি সৈন্যরা আত্মসমর্পণ করেছিল এবং আত্মসমর্পণের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছিল। তো আমাদের আজকের প্রশ্ন হচ্ছে, পাকিস্তানি সৈন্যরা কোথায় আত্মসমর্পণ করে?
ঢাকায়
ঢাকার কোথায়? কাছাকাছি চলে এসেছে।
রেস করছে, Race course.
ঢাকার? আপনি শিওর?
আমার কাছে এটাই মনে হইতেছে আর কি, আমার স্পেসিফিক আমি শিওর বলতে পারতেছি না।
দেখেন, মনে করে দেখেন, কাছাকাছি মোটামুটি চলে এসেছে।
না, আমার শিওর মনে হইতেছে না।
আমরা কি উত্তর হিসেবে কোনটা নিতে পারি?
এটাই নিতে পারেন।
ঠিক আছে, আমরা উত্তরটি গ্রহণ করলাম এবং উত্তরটি সঠিক হয়েছে। আসলে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি সৈন্যরা আর ঢাকার রেসকোর্স ময়দানে তারা তিরানব্বই হাজার সৈন্যসহ সেদিন আত্মসমর্পণ করেছিল এবং বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কুইজে অংশগ্রহণ করার জন্য এবং আজকের বিজয় হয়েছেন, আপনার জন্য ছোট একটি গিফট আমরা দিচ্ছি। বিজয় হয়ে কেমন লাগছে আপনার?
অসংখ্য ধন্যবাদ। আসলে ভালো লাগছে। আসলে বিষয়টা আমি স্পেসিফিক আমার স্মরণে আছে, কিন্তু এইটাই যে একশো পার্সেন্ট সত্য এটা আমার ইয়া ছিল না। তবে মোটামুটি আমি ইয়া ছিলাম যে এটা সঠিক হইতে পারে।
আপনি যেহেতু আখাউড়ায় থাকেন, প্রাণের আখাউড়া টিভি কি দেখা হয়?
উপহারটা ছোট তো বড়, এটা আসলে বড় করে দেখার বিষয় না। আসলে বিজয়ী হয়েছি অথবা একটা গিফট পাইছি, এটাই আসলে নিজেকে মানে অনেক আনন্দিত মনে হইতেছে।
খুব আনন্দিত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আখাউড়াতে থাকেন, প্রাণের আখাউড়া টেলিভিশন দেখা হয়?
না,
আজকে গিয়ে দেখবেন, আপনার যেহেতু আপনার অনুষ্ঠানটা প্রাণের আখাউড়া টিভিতে প্রচারিত হবে, আশা করি আপনারা দেখবেন এবং আশেপাশে বন্ধু বান্ধবদেরকে দেখার উৎসাহ দিবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কি নাম ভাই?
ধন্যবাদ।
মোহাম্মদ তানভীর হুসাইন।
বাসা কোথায় আপনার?
পৌরসভার সামনে।
পৌরসভার সামনে। মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনি কতটুকু জানেন?
ধারণা নাই এত একটা ভাইয়া,
যতটুকু পড়াশোনা হয়েছে ততটুকু, তাই না? আমাদের হচ্ছে আজকে একটা কুইজ চলতেছে, কুইজের যদি সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য একটা পুরস্কার রয়েছে। আপনি কি প্রস্তুত?
দিতে পারবো না ভাইয়া, আমার মুক্তিযুদ্ধ সম্পর্কে এত ধারণা না ভাইয়া,
একদম ধারণা নাই? কি বলেন?
ধারণা নাই মুক্তিযুদ্ধ সম্পর্কে।
তারপর দেখেন ট্রাই করে হয় কিনা।
ওদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমার আমি জানি না ভাইয়া, আমি মুক্তি মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু বলতে পারবো না।
হ্যাঁ, ট্রাই করে দেখেন, ট্রাই করে। কেন মুক্তিযুদ্ধের সম্পর্কে বললে কোনো সমস্যা আছে?
না না সমস্যা নাই, আমার ধারণা নাই কি সম্পর্কে, আমার কোনো নলেজ নাই, আমি বলতে পারবো
দেখেন, তারপর আমি কোশ্চেনটা করি, আপনি দেখেন উত্তরটা হয় কিনা বা পারেন কিনা, মনে পড়ে কিনা।
করতে পারি বলতে পারি।
যেহেতু ডিসেম্বর মাস আপনার হচ্ছে বিজয়ের মাস, এ মাসে বিজয় হয়েছে, পাকিস্তানের সৈন্যরা আত্মসমর্পণ করেছিল। হ্যাঁ, তো এই ষোলোই ডিসেম্বর কোথায় আত্মসমর্পণ করেছিল? খুব সহজ,
এ ঢাকা রেসকোর্স ময়দানে মনে হয়, রেসকোর্স ময়দানে, হ্যাঁ মনে হয় আর কি, রেসকোর্স ময়দানে হবে,
ঢাকার রেসকোর্স ময়দান। শিওর? কাছাকাছি চলে আসছেন, দেখেন ভালো করে।
এটাই হবে।
অসংখ্য ধন্যবাদ। আহ ঢাকার রেসকোর্স ময়দানে সঠিক উত্তর দিয়েছে। তখন তো খুব নার্ভাস, উত্তর দিতেই চাচ্ছিলেন, আর এখন সঠিক উত্তর।
উম, আমি এত কিছু জানি না আর কি, যা পড়ছি তার থেকে একটু আন্দাজ করে দিলাম আর কি।
এটা কি সিলেবাসের ভিতরে পড়ছে?
হ্যাঁ, সিলেবাসের ভিতরে।
সিলেবাসের ভিতরে কমন প্রশ্ন কমন চলে এসেছে। আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য, আমাদের কুইজে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ছোট একটি গিফট।
ধন্যবাদ।
গিফট পেয়ে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগতেছে, খুবই আনন্দ।
হ্যাঁ, কুইজে অংশগ্রহণ করে সার্থক।
জি
অসংখ্য ধন্যবাদ। প্রাণের আখড়া চ্যানেল কি দেখা হয়?
হ্যাঁ, আমি আপনাদের সাথে জয়েন আছি, আপনাদের প্রাণের আখড়ার সাথে।
অসংখ্য ধন্যবাদ।
রং করা নিয়ে টেনশনে আছেন? আছে সহজ সমাধান, মদিনা পেইন্ট সেন্টারের এক্সপ্রেস পেইন্টিং সার্ভিস। বাড়ির প্রয়োজন অনুযায়ী আমরা দিচ্ছি কমপ্লিট পেইন্টিং সলিউশন। সঠিক রং, দক্ষ painter, perfect colour scheme, complete supervision. ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina paint centre, Yunus mansion, Lalbazar, Akhaura.